অলরেডি একটা মাত্র সিঙ্গেল স্ক্রিন থিয়েটার নয়, অলরেডি একটা ব্রাঞ্চ থেকে শুধুমাত্র 46 ল্যাক্স মানে 46 লক্ষ টাকার কালেকশন অলরেডি আজকে আসতে চলেছে। আরে বাপ রে বাপ রে বাপ, আজকেই 35টা শো করা হয়েছে, কালকে 31টা শো, তার মানে আর থাকবে না, কালকে আরও বেশি শো বাড়তে চলেছে। শো বাড়িয়ে দিয়েছে স্টার সিনেপ্লেক্স, আরও শো বাড়িয়ে দিয়েছে। আমি তখন যা ভিডিও বানিয়েছিলাম, এরপরে আরও শো বাড়তে শুরু করেছে। আমি সৃঞ্জয়দার ভিডিও দেখলাম শরৎ মিউজিক ভেঞ্চার্সে, তার থেকে আরও অনেকগুলো ইনফরমেশন জানা গেল। তার ভিতরে একটা হচ্ছে শো বেড়ে বেড়ে এখন গিয়ে দাঁড়িয়েছে 35টা শো, এবং 35টা শোই হাউসফুল। আর এই সবকটা শো হাউসফুল হলে 45 ল্যাক্স মানে 45 লক্ষ 80 হাজার টাকার কালেকশন হয় সেইখানে, জাস্ট বাংলাদেশি টাকায়। সেইখানে তোমরা বুঝতে পারছো যে অলরেডি 45 লক্ষ টাকার কালেকশন, মানে 80,000 টাকা বাদ দিল, আর আমরা যদি আরও 20,000 টাকার কালেকশন জড়ি, তাহলে 46 ল্যাক্স মানে 46 লক্ষ টাকার কালেকশন, প্রায় প্রায় 46 লক্ষ টাকার কালেকশন কিন্তু তাণ্ডব শুধুমাত্র স্টার সিনেপ্লেক্সের শাখা থেকেই করে ফেলেছে। মানে একে বলে তাণ্ডব, একে বলে megastar power. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা শুরু করবো হচ্ছে তাণ্ডবের উৎসব করা। স্বাভাবিক ব্যাপার, তাণ্ডব আজকে release, back to back videos আসবে, সেলিব্রেশন আসবে, সেলিব্রেশন হবে, কারণ স্বাভাবিক মেগাস্টার শাকিব খান এরকম এমনই সুযোগ করে দেয় আমাদেরকে, আর কারোর জন্য তো এইরকম সেলিব্রেশন করতে পারি না, খুব কম করতে পারি আর কি। আর বাংলা ছবিতে স্পেশালি হয় না খুব একটা এরকম সেলিব্রেশন, দেবদার ছবিতে খুব বেশি হলে হয়, জিৎদার ছবিতে খানিকটা হয়। তো এটা আমাদের কাছে অনেক বড় পাওনা যে শাকিব খানের ছবিতে আমরা এই সেলিব্রেশনটা করতে পারছি, এমন সেলিব্রেশন করতে পারছি যে এই কাতারে কাতারে লোক ঢোকা, ওই যে এই যে মানে 28টা শো হাউসফুল হলে 35টা শো বাড়িয়ে দেওয়া, 35টা শো করে দেওয়া এবং সেই শোটা এরকমভাবে হাউসফুল করে দেওয়া। তো তাকে নিয়ে সেলিব্রেশন করবো না তো কাকে নিয়ে সেলিব্রেশন করবো? তো তাণ্ডব অলরেডি ঝড় তোলা শুরু করে দিয়েছে বাংলাদেশের মাটিতে। এতক্ষণে হয়তো অনেক মানুষ ঢুকে পড়েছেন সিনেমাটা দেখতে, কিন্তু আমি বরবাদের মতন ওই জিনিসটা পাচ্ছি না এখন অবধি, যে কেউ হয়তো সিনেমা হল থেকে বিভিন্ন ছবি ইত্যাদি দিচ্ছেন বা একটা দেখে পাগল হয়ে যাচ্ছে বা মাটিতে বসে দেখছে বা এরকম কিছু, এখন অবধি সেই দৃশ্য বা মানে আমার চোখে পড়েনি, অন্তত পাবলিকের দৃশ্য আর কি, যেটা পাবলিক রিভিউ, সেটা এখন আমার চোখে পড়েনি। সেইটা যদি পাবলিকের যে ক্রেজ সেটা যখন চোখে পড়বে অবশ্যই অবশ্যই সেটা নিয়ে ভিডিও করব। তবে আপাতত যেটা বলার সেটা হচ্ছে, আপাতত কিন্তু 35টা শো হয়ে গেছে, আপাতত শুধু স্টার সিনেপ্লেক্স থেকে 45 লক্ষ টাকার কালেকশন মিনিমাম আসতে চলেছে, ম্যাক্সিমাম গেলে 46 লক্ষ টাকা। কে জানে ভাই, কে বলতে পারে যে রাত্রিবেলা আরও শো বাড়িয়ে দিল, আরও শো বাড়িয়ে দিল স্টার সিনেপ্লেক্স, এবং বাড়াতে বাড়াতে সব কিছু ঊর্ধ্বে চলে গেল, কেউ বলতে পারে না কিন্তু আগে থেকে। যাই হোক, মেগাস্টার শাকিব খানের মেগা পাওয়ার তো এটাই না। এখনও কিন্তু কেউ জানে না যে তাণ্ডব সিনেমা কীরকম হয়েছে কী না হয়েছে, লোকে শুধু শাকিব খানের নামে সিনেমাটা দেখতে যাচ্ছে। আচ্ছা, এবার মূল বক্তব্য আরও একটা জিনিসে আছে। মূল বক্তব্য আরও একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই ছবিটা যদি শুধুমাত্র স্টার সিনেপ্লেক্সের শাখা থেকেই আজকে 45 থেকে 46 লক্ষ টাকার কালেকশন করে, যদি আমি সবথেকে কমও ধরি, তাহলে বাকি সব জায়গা মিলিয়ে কত টাকার কালেকশন করবে? স্টার সিনেপ্লেক্সে কিন্তু মোটে কত, মানে 35টা শো 40টা শো চলবে খুব বেশি হলে, আর সেখানে আমরা কিন্তু এখনও অবধি প্রায় 500 শোয়ের হিসেব হয়তো পাচ্ছি না।
এটুকু তোমাদেরকে বলতে পারি। প্রায় 500 শোয়ের হিসাব পাচ্ছি না। তো স্টার সিনেপ্লেক্সে খুব বেশি হলে 10টা শাখায় কি 12 15টা শাখায়, এরকম 15টা শাখা কি আদৌ আছে? যদি এরকমই হয় তো এই হচ্ছে অবস্থা। এখন 131টা না 32টা হল, বাপরে বাপ, 4 কোটি টাকার কালেকশন ঊর্ধ্বে তো যাবেই। 4-4.5 কোটি টাকার ওপেনিং নেবে, সাড়ে চার মানে 4 কোটি 16 লক্ষ টাকার ওপেনিংও যদি নেয়, বরবাদের রেকর্ড কিন্তু ব্রেক হয়ে যাবে। দেখা যাক যে ওপেনিংয়ে বরবাদের রেকর্ড ব্রেক করতে পারে নাকি ছবিটা, কারণ বাকি সিঙ্গেল স্ক্রিনগুলোতেও দুর্দান্ত রেসপন্স, স্টার সিনেপ্লেক্সের দুর্দান্ত রেসপন্স, এছাড়াও স্টার সিনেপ্লেক্স বাদ দিয়েও কিন্তু প্রচুর জায়গা রয়েছে যেগুলো মাল্টিপ্লেক্স আর কি, সেগুলোতেও দুর্দান্ত রেসপন্স। মেগাস্টার কাঁপিয়ে দিচ্ছে ভাই, এই জন্যই তো Shakib Khan ultimate the box অফিসের বাদশাহ অফ বাংলাদেশ, মেগাস্টার মানে ultimate megastar of Bangladesh, seriously মানে he is the king, এটা বলতেই হবে, দেখতে পাচ্ছি চোখের সামনে। এবার তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে, কারা কখন তাণ্ডব কোথায় দেখতে যাচ্ছ জানিও একটু কমেন্ট সেকশনে, আমরাও একটু উৎসব করি দেখি, দেখা ছাড়া তো কোনো গতি নেই, কারণ আমরা তো দেখতে পাবো না ছবিটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।